নজর রাখবো পরবর্তী সংবাদে। উৎসবে মেতেছে কল্যাণপুর। বিজেপির জয়কে কেন্দ্র করে উৎসব লক্ষ্য করা যাচ্ছে কল্যাণপুরে। বিজয় মিছিল এক প্রকার পরিলক্ষিত হলো। আহ গুঙ্গরাই ছড়া এলাকা থেকে মিছিলটি শুরু হয়, বিভিন্ন পথ পরিক্রমা করে কল্যাণপুর মোটর স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। দিল্লিতে এনডিএ জোট সরকার গঠন এবং অন্যদিকে রাজ্যে দুই লোকসভা আসনে বিজেপির জয়, এই জয়কে কেন্দ্র করে বিজেপিকে অভিনন্দন জানিয়ে রাজ্যবাসী এবং দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে বিজেপির বিজয় মিছিল সর্বত্রই সংগঠিত হচ্ছে, যার মধ্যে কল্যাণপুর অন্যতম। পিনাকি দাস চৌধুরী উপস্থিত ছিলেন এবং দলীয় নেতা সৌমেন গোপ থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বদের উপস্থিতি পরিলক্ষিত। বিধায়কের কি বক্তব্য শুনুন।
সদ্য লোকসভা নির্বাচনে যে বিশাল জয় ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দ্বিতীয়বার আবার আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে যিনি আমাদের প্রার্থী, ওনার যে জয়, একটা বিশাল ব্যবধান বিজেপি এবং ত্রিপুরা মাতার জোটের সমর্থনে এক বিশাল জয়, ঐতিহাসিক রেকর্ড। এই রেকর্ড উচ্ছ্বাসে কল্যাণপুর বিধানসভা সেখানে ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মাতার নেতৃত্ব কার্যকর্তারা মিলে বিজয় উৎসবে সামিল হয়েছে। এবং একটাই বার্তা, এই বিজয় উৎসবের মাধ্যমে মানুষকে জানান শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে সবাই যাতে সেই উৎসবে সামিল হয়, আগামী দিন বিকাশমুখী সরকারকে সহযোগিতা করে। এবং আমার বিশ্বাস যে আগামী দিন মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ আরো এগিয়ে যাবে।
আপনারা শুনলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য। ইতিমধ্যে লোকসভা ভোটকে কেন্দ্র করে বিজেপির জয়কে ঘিরে এই বিজয় মিছিলের আয়োজন করা হচ্ছে। বাজি ফটকা ফাটিয়ে আবির মেখে সকলেই বিজয় উৎসবে সামিল হয়েছেন। কল্যাণপুর থেকে ধরা পড়ল সেই ছবি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।